ইতিমধ্যেই হয়তো আপনারা একটা খবর জেনে গিয়েছেন যে দেশ ত্যাগ করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং কি পদত্যাগও করেছেন। প্রিয় দর্শক, ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়া তোলপাড় সৃষ্টি হয়েছে। অনেকেই হয়তো এখন পর্যন্ত বিশ্বাস করতে পারতেছেন না, কিন্তু সোশ্যাল মিডিয়ায় এখন আপনারা দেখতে পারেন প্রতিটা নিউজ চ্যানেলে কিন্তু একটা সংবাদ প্রচারিত হচ্ছে, সেটা হলো যে পদত্যাগ করে দেশ ছেড়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার বোন শেখ রেহানা। চলুন আপনাদেরকে একটু বিস্তারিত জানাই। আরটিভি নিউজ থেকে একটি সরাসরি আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব। এখানে লেখা হয়েছে যে পদত্যাগ করে দেশ ছাড়লেন শেখ হাসিনা। আরটিভি নিউজ, 5ই আগস্ট 2024। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে উদ্ভূত পরিস্থিতিতে পদত্যাগ করে দেশ ছেড়েছেন শেখ হাসিনা। এ সময় তার ছোট বোন শেখ রেহানাও সঙ্গে ছিলেন বলে জানা গেছে। সোমবার 5ই আগস্ট বেলা 2:30টার দিকে বঙ্গভবন থেকে একটি সামরিক হেলিকপ্টারে শেখ হাসিনা উড্ডয়ন করেন। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে জানা গেছে তারা হেলিকপ্টারে ভারতের পশ্চিমবঙ্গের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। এদিকে বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, শেখ হাসিনা ও তার ছোট বোন শেখ রেহানা নিরাপদ স্থানে চলে গেছেন। শেখ হাসিনা যাওয়ার আগেই একটি ভাষণ রেকর্ড করে যেতে চেয়েছিলেন তিনি, সে সুযোগও পাননি। পদত্যাগ করে দেশ ছেড়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানা। বার্তা সংস্থা এফি তথ্য জানিয়েছে, আজ সকাল 10টার দিকে তিনি হেলিকপ্টার যোগে ঢাকা ক্যান্টনমেন্টের দিকে যান। সেখান থেকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যান তারা। সরকারের দায়িত্বশীল সূত্র বলেছে, তিনি ভারতের রাজধানী দিল্লি যাবেন। এদিকে এক দফা দাবি আদায়ে রাজধানীর পথে পথে নেমেছে মানুষের ঢল। তাদের অনেকেই বিজয় উল্লাসে মেতে উঠেছে। রাজধানীর বিভিন্ন এলাকা থেকে মানুষ মিছিল নিয়ে শাহবাগে জড়ো হচ্ছেন। সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন এমন ঘোষণা আসার পর মানুষের মধ্যে এক ধরনের স্বস্তি ছড়িয়ে পড়ে। শত শত মানুষ শহরের বিভিন্ন রাস্তায় নেমে পড়ে। কোথাও কোথায় কর্তব্যরত সেনা সদস্যদের সঙ্গে মানুষকে হাত মেলাতে দেখা যায়। মানুষ হেঁটে যে যেমন যানবাহন পেয়েছেন তাতে করে এগোতে থাকেন। কাউকে কাউকে রাস্তায় সৃষ্টিকর্তার উদ্দেশ্যে কৃতজ্ঞতার সূচক সেজদা দিতে দেখা যায়। আনন্দে কেঁদে ফেলেন অনেক। স্বস্তির সঙ্গে বলতে থাকেন, দেশ স্বাধীন হলো, নারী শিশুরাও পতাকা হাতে রাস্তায় নেমেছে। রামপুরায় আব্দুল ওয়াদুদ বলেন, এতদিনের আন্দোলন সার্থক হলো। রিক্সা চালকরাও বিজয় উল্লাসে সামিল হয়েছে। একাধিক রিক্সা চালককে ভাড়া ছাড়াই আন্দোলনকারীদের পরিবহন করতে দেখা গেছে। তাহিদুল ইসলাম নামের একজন রিক্সা চালক বলেন, আজকে আর ভাড়া নেব না। একই চিত্র দেখা যায় মিরপুর, মোহাম্মদপুর সহ রাজধানীর বিভিন্ন এলাকায়। রামপুরা টিভি সেন্টারের মধ্যে সেনাবাহিনীকে অবস্থান করতে দেখা যায়। জনতার উদ্দেশ্যে তাদের জনতার উদ্দেশ্যে তাদের হাত নাড়তে দেখা যায়। সর্বশেষ খবর অনুযায়ী গণভবনের মধ্যে প্রবেশ করছে আন্দোলনকারীরা। প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়েছেন বলে নিশ্চিত হওয়া গেছে। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যেই কিন্তু আপনারা জানতে পারলেন আর টিভির একটা নিউজ থেকে। এখন গোটা সোশ্যাল মিডিয়ায় আপনারা নিউজ সার্চ করে দেখতে পারেন, সেখানে সব খবরেই একটাই হেডলাইন, সেটা হলো দেশ ত্যাগ করেছেন এবং শুধু ত্যাগ করেননি বরং তিনি প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ত্যাগ করেছেন। তিনি একটা ভাষণও দিতে চেয়েছিল, শেষ ভাষণটাও আসলে সে দিতে পারেননি বা সময়টাও হয়তো তিনি পাননি। কিন্তু তিনি কিন্তু দিল্লির উদ্দেশ্যে অর্থাৎ ভারত গিয়েছে, হয়তো ভারতে গিয়ে উনি নিরাপদ স্থানে বর্তমানে পৌঁছেছেন, যেটাও কিন্তু এই খবরের মাধ্যমে আপনারা জানতে পারেন। তো অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাতে পারলে ভিডিওটি শেয়ার করে সবাইরে দেখার সুযোগ করে দিবেন। আর এটা নিয়ে আপনাদের কি অনুভূতি, আপনাদের কি মনে হচ্ছে সেটা অবশ্যই জানাবেন। গোটা বাংলাদেশের সকলেই একটা কথা বলছে যে নতুন করে দেশটা স্বাধীন হলো, আসলেও কি তাই? তা আপনাদের কি মনে হয় সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর পরিস্থিতি কি হতে পারে বা পরবর্তীতে কি হবে সেটা অবশ্যই সব কিছু জানতে অবশ্যই আমাদের এই Nasir Islamic Media Center চ্যানেলটির সাথে থাকবেন। আর আমাদের এই পেজগুলো বা ইউটিউব চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দেখবেন, পরবর্তী নিউজগুলো আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকের মতো ছিল এ পর্যন্ত, ভালো থাকবেন সবাই। পরবর্তী নিউজ দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।